তো ওই প্রিসেটটাতে আমি ইউজ করতেছিলাম, তো ওইটাতে সাডেন আর কি নোটিফিকেশন আসলো যে স্টোরেজ আর কি আমার এসডি কার্ড দিতে পারতেছে না, যার কারণে বারবার রেকর্ড বন্ধ হয়ে যাচ্ছে। তো এই আর কি, আর রেকর্ডটা বন্ধ হয়েছে এমন এক টাইমে রেকর্ডটা বন্ধ হয়েছে যেই টাইমটাতে আর কি একটু রেকর্ডটা থাকলে ভালো হইতো। একটা বিয়ের একটা প্রোগ্রাম চলতেছিল, যার কারণে যে জ্যামটা তৈরি হয়েছে বা জ্যামটা আমরা দেখতে পারছি, সেই জ্যামটা লাগার কারণ হচ্ছে একটা বরযাত্রী আসছে। তো বরযাত্রী পুরো টোটাল রাস্তাটা আর কি ব্লক হয়েছিল, কারণ বরযাত্রীর গাড়ি, এখানে বাচ্চা, বয়স্ক লোক থেকে শুরু করে সবাই ছিল। তো এই সেফটির একটা বিষয় আছে। তো ভাইয়ারা একটু রোডটা অফ করে দেন আর কি সবাইকে রিসিভ করতেছিল বা সবাই একসাথে নাচানাচি করতেছিল। ওই টাইমটাই আর কি গাড়ি মানে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। তো এটা my bad luck, থাকলে আমি একটু দেখাইতে পারতাম, বাট আনফর্চুনেটলি বন্ধ হয়ে যাওয়াতে দেখাইতে পারি নাই। তো যেটা বলতেছিলাম, আমার কলিগের সহায়তায় আমি অবশেষে গোপ্রোর কেচিং লাগাইতে পারছি এবং কি আমি সেটা এখন ইউজ করতেছি। সো দেখি কি হয়, নতুন প্রোডাক্ট আসতে বা গোপ্রো 13-র প্রোডাক্ট অ্যাভেলেবেল হইতে, অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল হইতে কতদিন সময় লাগে, দেখা যাক, ওয়েট করতে থাকি। এই পর্যন্ত না হয় এইভাবেই চালাই এই কয়দিন, পরে প্রোডাক্ট আসলে, অ্যাক্সেসরিজ আসলে আমি ওটা চেঞ্জ করে নিব। আর এটা দিয়ে যদি চলে তাহলে আমি আর চেঞ্জ করার কোনো প্ল্যান করব না, যদি চলে, যদি আমার হয়ে যায়, তারপরেরটা পরে দেখা যাবে কি হয়। না, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।